মহিলা শিশু বিষয়ক যে নবযাত্রা, এই নবযাত্রা হলো MOCA in the era of new Bangladesh, a vision of a safe haven for our children and women. নতুন বাংলাদেশে শিশু ও নারীর নিরাপদ আশ্রয় আমাদের নতুন অঙ্গীকার, আমাদের দৃঢ় অঙ্গীকার। নারী এবং শিশুদের নিরাপদ আশ্রয় তৈরির জন্য মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এই নবযাত্রা আমরা উৎসর্গ করছি জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে, উৎসর্গ করছি এগারো জন শহীদ নারী, শতাধিক শিশু শহীদ সহ জুলাই অভ্যুত্থানে আত্মদানকারী সকল শহীদ, আহত শত শত নারী এবং শিশুকে যারা হারিয়েছে তাদের সর্বস্ব, তাদের কর্মক্ষমতা হারিয়েছে তাদের স্বাভাবিক জীবন। আমরা গভীর শ্রদ্ধার সাথে সাথে স্মরণ করছি। অ্যালোকেশন অফ বিজনেস অনুযায়ী মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অন্যতম কাজ হলো নারী এবং শিশুর প্রতি সকল ধরনের সহিংসতা প্রতিরোধে কার্যকরী উদ্যোগ গ্রহণ এবং তাদের সুরক্ষা করা। আমরা প্রায় নারী এবং শিশুরা পরিবার, কর্মক্ষেত্র, পাবলিক স্পেস, পাবলিক ট্রান্সপোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান, অনলাইন এবং সাইবার স্পেসে বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে এবং সময়ের সাথে সাথে এই ক্ষেত্র এবং মাত্রা পরিবর্তিত হচ্ছে। প্রকৃত অর্থে নারী এবং শিশুর প্রতি সহিংসতা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এই প্রেক্ষাপটে নারী এবং শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে আমাদের মাননীয় উপদেষ্টা তার দীর্ঘ চল্লিশ বছরের অধিকারের অভিজ্ঞতার আলোকে উনি নিজে একজন হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছেন। মাঠের প্রতিটি স্তরে স্তরে ওনার কাজের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি সিএসও সহ সংশ্লিষ্ট অংশীজনদের সাথে ধারাবাহিক সংলাপের মাধ্যমে পূর্বের যে কার্যক্রম আমাদের মন্ত্রণালয়ের ছিল সেগুলোকে স্ট্রেংথেন করে এবং নতুন নতুন বেশ কিছু কার্যক্রম আমরা অন্তর্ভুক্ত করতে পেরেছি ওনার নির্দেশনায়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো নারী এবং শিশু নির্যাতন প্রতিরোধে তাৎক্ষণিক সমন্বিত সেবা প্রদানের লক্ষ্যে কুইক রেসপন্স টিমের কার্যক্রমকে ইউনিয়ন পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত সেটাকে নিয়ে যাওয়া এবং ওয়ার্ড লেভেলে আমাদের যে ইউনিয়ন সোশ্যাল কোর্ট আছে তাদের মাধ্যমে এই কুইক রেসপন্স টিমের ইউনিয়ন পর্যায়ের কার্যক্রমকে লিঙ্কেজ করা। ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার আমাদের আছে, আমরা সেটা আরো বাড়াচ্ছি, চোদ্দটি থেকে আমরা সাঁইত্রিশটিতে নিয়ে যাচ্ছি, যেখান থেকে একজন সার্ভাইভার তার সকল ধরনের সেবা, চিকিৎসা সেবা, মনোসামাজিক কাউন্সিলিং সেবা, আইনি সেবা, পুলিশি সহায়তা, লিগেলের সহায়তা, আশ্রয় সেবা, social and the economic reintegration, D N A পরীক্ষা সহ তাকে সকল সেবা সেখান থেকে প্রদান করা হয়। আমাদের ওয়ান স্টপ ক্রাইসিস সেল আছে, যেটা আমরা পঁচানব্বই থেকে উন্নীত করছি সাতষট্টি থেকে। সেখানের মাধ্যমে একজন সার্ভাইভারকে তার বেসিক সার্ভিসগুলোর সাথে রেফারেল সিস্টেমটা সেখানে আমরা প্রতিষ্ঠিত করছি। আমাদের ট্রমা কাউন্সিলিং।